আনারস মার্কা ভোট দেওয়ার আহ্বান করেন পৌর সাত নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক পদপ্রার্থী মহিউদ্দিন। বৃহস্পতিবার মধ্যরাতে আনুষ্ঠানিক প্রচারণা শেষ হলেও নির্বাচনের উত্তাপ ছড়িয়ে পড়ছে ভোটারদের মধ্যে। সাবেক যুবদলের পৌর সাত নং ওয়ার্ডের সভাপতি মহিউদ্দিন ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনারস মার্কা নিয়ে মহিউদ্দিন এবার ভালো রকম লড়াইয়ের আভাস মিলছে। শুক্রবার দুপুর দুই ঘটিকা থেকে লক্ষ্মীপুর আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয়ে বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত নির্বাচনের ভোট গ্রহণ। পৌর সাত নং ওয়ার্ড বিএনপির ভোটার সংখ্যা তিনশো নয়। ফলাফল নিয়ে প্রার্থীদের পাশাপাশি ভোটারদের মধ্যেও কম কৌতূহল নেই। আনারস মার্কা জয়যুক্ত হলে পৌর সাত নং ওয়ার্ড বিএনপি তৃণমূল ত্যাগী নেতাকর্মীদের নিয়ে বিএনপিকে সুসংগঠিত করবে মহিউদ্দিন মহিন। সাত নং ওয়ার্ডের উন্নয়নের কাজ করবেন বলে জানান তিনি।
আমি সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী, আমার মার্কা আনারস। আগামীকাল দুইটা থেকে ভোট শুরু হবে, তো ওয়ার্ডের উন্নয়ন নিয়ে আমি কাজ করব। নম্বর ওয়ার্ড বিএনপির তৃণমূলকে সুসংগঠিত করব। আমার একবার সুযোগ দেন, আমি কি করি আপনারা দেখেন। আমি সাত আমি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের মতন যুব দলের দায়িত্ব পালন করে আসছি। আমি এই জায়গাতে আমার কোনো অন্যায় কোনো ইয়ে কেউ কোনো নেতারা দেখে নাই। আমি ওয়ার্ডের মানুষের সাথে সুন্দর মতন চলাফেরা করছি। যদি আপনারা আমার ভালো মনে করেন তাহলে আমার আরো একবার আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করুন। সালাম আলাইকুম।
অনুরোধ, খুব ভালো লোক সে, তারে ভোটটা দিবেন। আপনি মার্কা ভোট দিবেন, মা বোনরা কই যায় আপনাদের দয়া করিয়ে ভোটটা দিবেন আপনারা।
মহিন সাত নম্বর ওয়ার্ডের বিএনপির পদে সেক্রেটারি পদে প্রার্থী, লোকটা খুব ভালো। মহিন ভাইয়ের মার্কা আনারস, আনারস মার্কা ভোট দিয়া জয়যুক্ত করেন।
মহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা, আনারস মার্কা ভোট দিয়ে মহিন ভাইয়ের জয়যুক্ত করেন। সাত নম্বর ওয়ার্ডের মহিন ভাইরে ভোট দিয়ে জয়যুক্ত করেন।
হ্যাঁ
প্রিয় সাত নম্বর ওয়ার্ডের বাসী, মহিন ভাইকে আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করুন।
বিএনপির সেক্রেটারি পদে প্রার্থী ভাইকে আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবে। অত্র অত্র এলাকার উন্নয়ন করার সুযোগ দেয়।
সাত নম্বর ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী জনাব মহিন ভাই আনারস মার্কা ভোট দিন। সাত নম্বর ওয়ার্ডের মহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা, মহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা।
ভাই একজন ভালো মানুষ, সে সাত নম্বর ওয়ার্ডের সেক্রেটারি পদপ্রার্থী, তার মার্কা আনারস, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
মহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা, মহিন ভাইকে আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করুন। ইনশাল্লাহ আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে মহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা।
নির্বাচনে মোহাম্মদ মহিউদ্দিন আনারস মার্কা প্রতীক নিয়ে সাধারণ পদপ্রার্থী হিসেবে আগামীকালকে নির্বাচনে সবাই ওনাকে ভোট দিবেন। বিভিন্ন ত্যাগ তিতিক্ষা সংগ্রামের ইয়ে দলের অনেক করুণ মুহূর্তে অনেক দলের জন্য অনেক ইয়ে হয়েছে এবং ভবিষ্যতে যদি তাকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী নির্বাচন করা হয় এবং দলের স্বার্থে সে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে সাত নম্বর ওয়ার্ডের জন্য। এই জন্য তাই লক্ষ্মীপুর সাত নম্বর ওয়ার্ডের সকল ভোটারদের অনুরোধ করছি যাকে যেন আনারস মার্কা প্রতীকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করে সাত নম্বর ওয়ার্ডের কে আরও উন্নত এবং সুশীল সমাজ হিসাবে গঠন করতে পারে, ওয়ার্ডে বিএনপি এবং অঙ্গ সংগঠনকে আরও শক্তিশালী করতে পারে। এই জন্য তার প্রতীক আনারস মার্কায় সকলে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবে।
কাল শুক্রবার মহিন ভাইকে আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে নেব। সে অনেক সাধারণ মনের মানুষ, মেরে আনারস মার্কা ভোট দিয়ে ভোট দিয়ে আর সাত নম্বর ওয়ার্ডের উন্নয়ন করার সুযোগ দিয়ে মহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা।
ভোট দিয়ে সাত নম্বর ওয়ার্ডের উন্নয়ন করার সুযোগ দিই।
মহিন ভাইকে আনারস মার্কা ভোট দিয়ে সাত নম্বর ওয়ার্ডে জয়যুক্ত করুন।
সাংগঠনিক।
মহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা, আনারস মার্কাকে ভোট দিয়ে এলে সাত নম্বর ওয়ার্ডের বিএনপি জয়যুক্ত করুন।
মহিন ভাইয়ের মার্কা আনারস মার্কা। আগামীকালকে দুপুর দুই ঘটিকায় লক্ষ্মীপুর সরকারি সামাদ উচ্চ বিদ্যালয় মাঠে মহিন ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে নিযুক্ত করুন এবং মহিন ভাই নিযুক্ত হইলে বিএনপি সাত নম্বর ওয়ার্ডে আরো শক্তিশালী হবে, সাত নম্বর ওয়ার্ডের সেবা করার সুযোগ দান করবে।